জয় বাংলা। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি ২০২৫, ৩০শে মাঘ ১৪৩১ বঙ্গাব্দ। আজকে শিরোনামটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ভুলে যেও না। ভুলে যেও না শিরোনামটি উদ্দেশ্য হচ্ছে আজকের নতুন প্রজন্ম যারা এই জঙ্গি হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এবং তাদের নেতৃত্বে যে সমন্বয়ক ছাত্র শিবির গ্রুপের নেতৃত্বে যে মোহাম্মদ ইউনূস যে সরকারটি বর্তমানে বাংলাদেশে আছে, সেই সরকারটি গঠন করার পিছনে আমরা যে ঘটনাটি আমরা সকলেই জানি, সেটা হচ্ছে যে আমাদের সাধারণ ছাত্রদেরকে ধোঁকা দিয়ে একটি জঙ্গি সংগঠন বাংলাদেশকে আজকে দখল করে আছে। যারা ধোঁকা খেয়েছেন, এখনো ধোকার মধ্যে আছেন, আমি তাদের উদ্দেশ্যেই শিরোনামটি দিয়েছি, ভুলে যেও না। এবং যারা বাংলাদেশে এই সরকারের সমর্থন করেন, গত সরকারকে ঘৃণা করেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই আলোচনাটি। আমি কিছু ঘটনাবহুল স্মরণ করিয়ে দিব।
যে এখন কারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতায় আসবেন তাদের বিষয়ে কিছু। এখন যারা ক্ষমতায় আছে তাদের আচার আচরণ অবশ্যই আপনারা দেখছেন এবং আপনারা নিজ যারা এখন বয়স ২০-২৫ তাদের জন্য ১৫ বছর পূর্বে কি হলো সেটা হয়তো অনেকে দেখলেও আপনাদের হয়তো মনে নাই, কিন্তু আপনাদের শুধু এই সরকার, বর্তমান যে সরকারটি আছে তাদের এই ঘটনাবহুল হয়তো আপনাদের কিছুটা এখন আপনারা নিজ চোখে দেখছেন। কিন্তু ২০০১ সাল থেকে ৬ সাল পর্যন্ত কি ঘটেছিল বাংলাদেশে তার কিছুটা নমুনা আমি আপনাদের সামনে তুলে ধরব। গোপালকৃষ্ণ মুহুরী, তার মাথায় গুলি করে তার মগজ বের করে দেওয়া হয়েছিল এবং আমি ভুলতে পারবো না যে আওয়ামী লীগ করার অপরাধে প্রথমে তার মাথার চুল কেটে দেওয়া হয়, তারপর তার শরীরের সব পোশাক খুলে গোপনাঙ্গে মরিচ এবং কাচের গুঁড়ো ঢুকিয়ে উল্লাস করেছিল। মৃত ভেবে তাকে যখন রাস্তায় ফেলে দিয়ে রাখা হয়েছিল, তখন একজন ছবিরানীর দিকে তাকিয়ে দেখে সে জীবিত। তারপর তার যৌনাঙ্গে একটা বাঁশ ঢুকিয়ে খোঁচাতে থাকে। এই দৃশ্যটা কি আমি ভুলে যাব? না, আপনারা ভুলতে পারেন, আমি ভুলতে পারি না। আমি ভুলতে পারি না পূর্ণিমার কথা। পূর্ণিমার মায়ের সামনে পূর্ণিমাকে যখন ধর্ষণ করা হচ্ছিল, তখন পূর্ণিমার মা অনেক আকুতি জানিয়ে বলেছিলেন, বাবারা, আমার মেয়েটা অনেক ছোট, তোমরা একজন একজন করে আসো। আমি কি করে ভুলবো সেই ঘটনা? আপনারা বর্তমানে যারা বাংলাদেশে রাজনীতি করেন, আপনারা হয়তো ভুলে যেতে পারেন, আমি ভুলতে পারবো না মোহাম্মদ মল্লিককে। তার অপরাধ কি ছিল? আওয়ামী লীগ করার অপরাধে তাকে গরুর রশি দিয়ে টেনে হেঁচড়ে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার স্ত্রী বাঁচাতে গেলে তাকে ধর্ষণ করার শর্তে স্বামীকে ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। আওয়ামী লীগ করত মোহাম্মদ মল্লিক, তার স্ত্রীকে ধর্ষণ করার শর্তে তাকে ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। তারপর নির্যাতন চলে এবং একটা সময় নূর মোহাম্মদ যখন পানি পানি বলে চিৎকার করতে থাকে, তখন তার মুখে প্রস্রাব করা হয়। কি করে ভুললেন আপনারা? আমি ভুলতে পারবো না। আমি ভুলতে পারবো না হেনা মল্লিককে। 2001 সালের নির্বাচনের 6 দিন পর 7 অক্টোবর তার স্বামী নূর মোহাম্মদকে হত্যা করা হয়। তারপর আদালতের দ্বারে দ্বারে ঘুরে বিচার না পেয়ে দুইবার সে আত্মহত্যার চেষ্টা করে। কতটা মর্মান্তিক ঘটনা একটু ভাবেন। আমি কি করে ভুলব যাত্রাপুরের ঠাকুরবাড়ির কথা? 2001 সালের এক রাতে সেখানে 14 জন নারী গণধর্ষণের শিকার হন। আপনারা ভুলে যাবেন? 2001 সালের এক রাতে যাত্রাপুরের ঠাকুরবাড়ির 14 জন নারী ধর্ষণের শিকার হন। 14 জন। আপনারা ভুলে যাবেন, আমি ভুলতে পারি না। আমি ভুলতে পারি না বৃদ্ধ কাঠমিস্ত্রি রতিকান্তকে।
২০০১ সালের নির্বাচনের পরদিন প্রকাশ্যে রাস্তায় পিটিয়ে হত্যার পর লাশের উপর দাঁড়িয়ে উল্লাস করেছিল জামায়াত বিএনপির ক্যাডাররা, যারা জয়ধ্বনি দিয়েছিল। মানুষকে মেরে পিটে রাস্তায় ফেলে দিয়ে উল্লাস করে। একজন বৃদ্ধ কাঠমিস্ত্রি, তার নাম রতিকান্ত, আমি তো ভুলতে পারবো না। তাকে পিটিয়ে হত্যার পর লাশের উপর দাঁড়িয়ে তারা উল্লাস করতেছিল, জয়ধ্বনি দিতেছিল জামাত বিএনপির ক্যাডাররা। আপনারা কি করে সেই দৃশ্য ভুলেন? আমি ভুলতে পারি না। আমি ভুলতে পারি না ইয়াসমিনকে। সারা রাত তাকে ধর্ষণ করে পুলিশের কয়েকজন সদস্য মৃত্যু নিশ্চিত করে তাকে রাস্তায় ফেলে রেখেছিল তৎকালীন সরকারের পুলিশ বাহিনী। মনে পড়ে? মনে পড়বে কেন? আপনারা যদি এটা সমর্থন করেন, তাহলে তো আপনারা যদি সেই উল্লাসের অংশ হয়ে থাকেন, তাহলে তো মনে করেও লাভ নেই। একবার ইয়াসমিনের জায়গায় আপনার বোনটিকে রেখে দেন তো, দাঁড় করান তো, আপনার বোনটি যদি সেই ইয়াসমিন হতো তাহলে কি ভুলতে পারতেন যে মেয়েটিকে সারা রাত ধর্ষণ করে পুলিশের সদস্যরা এবং তার মৃত্যু নিশ্চিত করে রাস্তায় ফেলে দিয়ে আসছিল? আমি কি করে ভুলবো রাশেদের কথা? রাশেদের পায়ের রগ কেটে নির্মমভাবে হত্যা করে সেফটি ট্যাঙ্কে ফেলে দিয়েছিল শিবিরের ছেলেরা, শিবিরের সোনার ছেলেরা, শিবিরের সৈনিকেরা, জেহাদিরা।
রাশেদ, তার অপরাধ কি ছিল? তার পায়ের রগ কেন কেটে দিয়েছিল? তাকে কেন মারা হয়েছিল? মারার পরে সেফটি ট্যাঙ্কে ফেলে দিল কেন? কারা দিয়েছিল? ছাত্র শিবির, জেহাদি জঙ্গি। আমি ভুলি নাই ঝালকাঠির সিনিয়র সহকারী জজ সোহেল আহমেদ ও জগন্নাথ পাড়েকে ভুলে যেও না। ঝালকাঠির সিনিয়র সহকারী জজ সোহেল আহমেদ ও জগন্নাথ পাড়, এ দুজনকে কি করে ভুললেন আপনারা? 2005 সালে আদালতে বসেই তাদেরকে হত্যা করা হয়। একবার ভাবেন তো, 2005 সালে আদালতে বসেই দুজনকে হত্যা করা হয়। সেই দৃশ্যটা আমরা এখন আবার পুনরাবৃত্তি দেখছি। আজকে আদালত পাড়ায়ও সেইভাবে একইভাবে তারা দৌড়ে যায় মানুষ হত্যা করতে। 25-20 বছর পর আমরা আবার সেই আদালতে হামলা, আবার সেই আদালতে মানুষ মারা, জজ মারা, এই দৃশ্যটা গত 6 মাস কেন জানি মনে করিয়ে দেয়। আপনাদের মনে আছে সেই 20 জন কৃষকের কথা? সারের দাবিতে যারা পুলিশের গুলিতে নিহত হন, তাদের অপরাধটা কি ছিল? 20 জন কৃষক তারা সারের দাবিতে আন্দোলন করতেছিলেন, কিন্তু পুলিশ গুলি করে তাদেরকে হত্যা করে। এটাও কি ভুলে গেলেন? আপনারা কি এটাও ভুলে গেলেন যে চাঁপাই নবাবগঞ্জের সেই 18 জন মানুষের কথা, যারা বিদ্যুতের দাবিতে রাস্তায় নেমেছিল, সেই 18 জনকে গুলি করে হত্যা করা হয়।
আমি ভুলি নাই, আমার স্মৃতি খুব শার্প ছিল, এখনো শার্প, এখনো যা হচ্ছে সবকিছু আমার ব্রেইনের সফটওয়্যার রিসিভ করতেছে। আপনাদের তো ব্রেইনের সফটওয়্যার আছে কিনা জানি না, যদি থাকে তাহলে আপনাদের স্মৃতিশক্তিতে এটাও মনে পড়ার কথা, ২০ জন কৃষককে গুলি করে হত্যা এবং চাঁপাই নবাবগঞ্জের ১৮ জনকে বিদ্যুতের দাবিতে রাস্তায় বিক্ষোভের কারণে গুলি করে হত্যা। আমি ভুলি নাই ২০০১ সালের ১৮ই নভেম্বর একদিনে সাতক্ষীরায় ১৩ জনকে হত্যা করে জামাত শিবির। কি করে ভুললেন আপনারা? ১৮ই নভেম্বর ২০০১ একদিনে সাতক্ষীরায় ১৩ জনকে হত্যা করেছে। কারা করেছে? জামাত শিবির। আজকে যারা ক্ষমতায় না বসেও ক্ষমতা ভোগ করতেছে। আপনারা ভুলতে পারেন, আমি ভুলতে পারি না। আমি ভুলতে পারি না সপ্তম শ্রেণীর ছাত্রী জয়িতা, মনে আছে? সপ্তম শ্রেণীর ছাত্রী জয়িতা রানী দাস মনে থাকবে কি করে? সে তো হিন্দু, তাকে কি মনে রাখার বিষয়? আমরা তো মুসলমান। সপ্তম শ্রেণীর ছাত্রী জয়িতা রানী দাসকে পালাক্রমে ধর্ষণ করে ছোট্ট শিশুকে হত্যা করে সিলিং ফ্যানে ঝুলিয়ে রাখা হয়েছিল। তাকে মনে রাখবেন কেন? সে তো হিন্দু। আমি ভুলি নাই ৬৩ জেলায় একযোগে বোমা হামলার কথা মনে আছে? ৬৩ জেলায় একযোগে বোমা হামলা, ৫০০-র উপরে বোমা হামলা। আমি ভুলি নাই সিনেমা হলে বোমা মেরে ৩ জনকে হত্যা করা হয়েছিল। কারা সিনেমা হল ভাঙতে চায়? আজকে যারা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ঐতিহ্যকে ধ্বংস করে, তারাই। এই ছাত্র শিবির, এই জঙ্গি, এই মৌলবীরা, এই জঙ্গিরা একসাথে ৬৩ জেলায় বোমা হামলা করেছিল, সিনেমা হলে বোমা হামলা করেছিল।
ভুলে গিয়েছেন? আমি ভুলি নাই। আমি ভুলি নাই ২১শে আগস্টের গ্র্যান্ড হামলায় ৩০ জনের উপরে জীবন দিয়েছিল সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান। আহত হয়েছিলেন হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী, আহত হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। সেই ২১শে আগস্টের গ্র্যান্ড হামলার কথা ভুলে গিয়েছেন? না, আমি ভুলি নাই। আপনারা ভুলতে পারেন। এই জঙ্গিবাদকে যদি আপনারা সমর্থন করেন, আপনারা ভুলে যাবেন। কারণ আওয়ামী লীগ তো মুসলমান না, তারা তো হিন্দু। তাদেরকে মেরে ফেললেই কি, না ফেললেই কি, মনে রাখবেনও বা কেন? আজকে তো সেই মামলার সবাই খালাস হয়ে গেছে। ২১শে গ্রেনেড হামলা তো হয়নি মনে হয়। তবে আমি ভুলব না, আমি ভুলব না আশরাফিকে। পুলিশ সুপার কোহিনুর মিয়া ইচ্ছে করে গাড়ি চাপা দিয়ে তাকে মেরে ফেলেছিল। মনে আছে আশরাফিকে, যাকে পুলিশ সুপার কোহিনুর মিয়া ইচ্ছে করে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিল? আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে এই জঙ্গিরা, আমি ভুলব না। এই তো কয়েক বছর আগে পেট্রোল বোমা মেরে মানুষকে জ্বালিয়ে দিচ্ছিল। মনে পড়ে ২০১৪ সালের পেট্রোল বোমা দিয়ে বাসে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল এই জঙ্গিরা। হাজার হাজার মানুষ বার্ন ইউনিটে যখন জায়গা হচ্ছিল না, ডক্টর সামন্ত লাল যখন সংবাদ সম্মেলন করে বলেছিলেন, হাত জোড় করে বলেছিলেন, আমরা আর পারছি না, আপনারা রাজনীতিবিদরা রাজনীতি করুন, তবে এভাবে আর মানুষ হত্যা করবেন না। পোড়া মানুষের কি কষ্ট তা একবার এসে দেখে যান। হাত জোড় করে কে বলেছিলেন? সামন্তলাল। আমি এসব কিছুই ভুলি নাই এবং ভুলার মতো না। আপনারা ভুলে যেতে পারেন, কারণ আপনারা জঙ্গিবাদকে সমর্থন করেন, তাই আপনাদের কাছে এগুলি হচ্ছে আপনাদের বিজয়। মানুষকে মেরে ফেলা, আগুনে পুড়িয়ে দেওয়া, এগুলি হচ্ছে আপনাদের বিজয়। আজকে যারা ছাত্র কোটা আন্দোলনের, কোটা বিরোধী আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন আপনারা, আপনাদের বয়সই বা কত? আপনারা 2001 থেকে 6 সাল দেখেননি, দেখলেও হয়তো স্মরণ থাকার কথা নয়, ছোট ছিলেন। আপনারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলছেন। আমি বলছি না যে শেখ হাসিনা দমন পীড়ন করেননি, আমি বলছি না যে শেখ হাসিনা সুস্থ নির্বাচন দিয়েছেন, সেটা আমি বলবো না। সেটার পিছনে অনেক ঘটনা আছে। 2014 সালের নির্বাচনে শেখ হাসিনা খালেদা জিয়াকে ফোন করে বলেছিলেন, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনাদেরকে দেয়া হবে, আরও কয়েকটি মন্ত্রণালয়ের অফার করেছিলেন। বিএনপি যায়নি। বিএনপি এই জ্বালাও পোড়াওদের সাথে থেকে আন্দোলন করেছিলেন। সেই নির্বাচনটা নির্বাচনই হয়নি। প্রতিপক্ষ যখন নির্বাচনে না গিয়ে যদি না যায়, সেখানে তো নির্বাচন হওয়ার কথা না। 18 সালের নির্বাচন বিএনপি গেল আসলো, গেল আসলো, নির্বাচনের আগের দিন বয়কট। 24 সালে তারা অংশগ্রহণ করেনি।
আমি আওয়ামী লীগকেও দোষারোপ করব, বিএনপিকেও দোষারোপ করব, রাজনীতিবিদদেরকেই দোষারোপ করব, উভয় পক্ষকেই দোষ দিব। শুধু একজন দোষ করেছেন তা না। আপনারা যারা ছাত্র একটু জেনে নিন, ইতিহাসটা জানেন। ইতিহাসটা জানলে হয়তো আরো বুঝতে পারবেন যে শেখ হাসিনা স্বৈরাচার, ফ্যাসিস্ট ছিলেন আপনাদের বাসায়। আজকে একজনকে আপনারা স্বৈরাচার বলছেন, ছাত্রদের উদ্দেশ্য করে বলছি, আরেকজনকে আপনারা মাদারে গণতন্ত্র বলছেন। মাদারে গণতন্ত্র বেগম খালেদা জিয়া, তার ইতিহাসটা কি আপনারা ভুলে গিয়েছেন? যিনি বলেছিলেন তত্ত্বাবধায়ক বলে কিছু নেই, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়। আপনারা হয়তো সেই বক্তব্য শুনেননি বা আপনাদের বয়স তখন আপনারা ছোট ছিলেন, কিন্তু একটু আপনাদের যারা গুরুজন আছে, বয়োজ্যেষ্ঠ আছে, আপনার বাড়িতে কাকা, মামা, চাচা, তাদেরকে প্রশ্ন করেন, 15ই ফেব্রুয়ারির নির্বাচনের কথা জানেন? কি হয়েছিল 15ই ফেব্রুয়ারির নির্বাচন? এই কথাগুলি এগুলি জানেন। এগুলি শুধু শেখ হাসিনাই স্বৈরাচার ছিল, তাহলে 15ই ফেব্রুয়ারির নির্বাচন সেটা কি ছিল? তখন মাত্র 9% ভোট কাস্ট হয়েছিল। সেই নির্বাচনের আগের দিন 23 জন মানুষ নিহত হয়েছিল। তাহলে খালেদা জিয়া, শেখ হাসিনা, একজনকে আপনারা স্বৈরাচার বলছেন, আরেকজনকে আপনারা মাদারে গণতন্ত্র বলছেন। যারা প্রাপ্তবয়স্ক ছিলেন আপনারা তো ভুলে যাওয়ার কথা না। আপনাদের কি উচিত না এই বিষয়গুলিও আপনাদের সন্তানদেরকে বলে দেওয়া?
আমি ভুলে যাইনি। আমার বয়স তখন একেবারেই যে প্রাপ্ত বয়স ছিল তাও না, কিন্তু দেখেছি, ভোটার ছিলাম না, কিন্তু নির্বাচনের বিষয় মনে আছে। সেই ১৫ ফেব্রুয়ারির কথা, ২০০৬-এর কথা মনে আছে। আজকে বর্তমানে আপনারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলছেন, বলেন, সেটা আপনাদের বলার অধিকার আছে, কিন্তু একটু জেনে শুনে সিদ্ধান্ত নেন। শেখ হাসিনার আগে যারা দেশ পরিচালনা করছিল, দেশ ক্ষমতায় তো শুধু শেখ হাসিনাই ছিল না এই ৫৩ বছর বয়সে, বাংলাদেশের এই ৫৩ বছরে তারা কি সবাই দরবেশ ছিল? আপনারা শুধু শেখ হাসিনাকে বিলেন বানিয়ে অতীতকে ভুলে যাবেন, ভুলে যান। আপনারা যে বয়সে আন্দোলন শুরু করেছিলেন ২০১৮ সালে, তখন থেকে তো আপনাদের কিছুটা মনে থাকার কথা। সেই সময় থেকে ২০২৪-এর ৫ই আগস্ট পর্যন্ত একটু নিরপেক্ষভাবে বিশ্লেষণ করেন যে গত ৬ মাসে যে ঘটনাগুলি ঘটল ২০১৮ সাল থেকে ২৪ সাল পর্যন্ত এর কত অংশ ঘটল, এই মেমোরিটা তো আপনাদের থাকার কথা, যারা আপনারা ছাত্র। আর যারা প্রাপ্তবয়স্ক, গত ১৫ বছরের সাথে শুধু এই ৬ মাসের তুলনাটা করেন, যদি আপনারা জ্ঞান পাপী না হন, যদি আপনারা বুদ্ধি প্রতিবন্ধী না হন। ভালো থাকবেন সবাই। আবারও আসবো। আজকে এই পর্যন্তই। জয় বাংলা।